জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই শ্রাবণ মাসে কোন খাবারটি ভুলেও খাবেন না, কোন খাবারটি অবশ্যই খাবেন, মহাদেবের পুজোয় কোন শস্যটি নিবেদন করবেন, সঙ্গে থাকুন, সমস্ত কিছু জানতে পারবেন। আশা করছি ভীষণভাবে আপনারা উপকৃত হবেন। দেখুন, আমরা পুজো অর্চনা করি। প্রথমেই আমি আপনাদেরকে একটি বিশেষ কথা বলে দিতে চাই। পুজো অর্চনা আমরা প্রতিদিনই করি, আর একটি ভুল করে ফেলি। আমি বেশ কিছু মানুষজনের কথা বলছি যারা সকালবেলায় ভোর ভোর থেকে অন্যের গৃহ থেকে তাকে না বলে ফুল নিয়ে নেন, তার গাছ থেকে সমস্ত ফুল তুলে নেন আর ভাবেন যে এই ফুল ঠাকুরের চরণে অর্পণ করবেন, তাহলে তাদের খুব সুখ শান্তি আসবে গৃহে। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। কাউকে না বলে তার গৃহ থেকে ফুল নেওয়া, বেলপাতা নেওয়া, তুলসী পাতা নেওয়া ভগবানকে দেওয়ার জন্য ভীষণ অপরাধের, মহাপাপের। ভগবান এই চুরি করা জিনিস গ্রহণ করেন না। শাস্ত্রে বলা আছে, চুরি করা কেন? কাউকে না বলে তার জিনিস নেওয়া এই চুরি করা বলা হয়। আপনি হয়তো মনে ভাবছেন যে আপনি তো ভগবানের জন্য নিচ্ছেন, খাওয়ার জন্য নয়। কিন্তু ভগবানের জন্য নিলেও খুবই অপরাধের কাজ। তাহলে তো আপনি ভগবানকে দেওয়ার জন্য ফল চুরি করে নিতে পারেন, মিষ্টি চুরি করতে পারেন, সেগুলোও তো ভগবানকে দেওয়া হয়। ওই তখন তো আপনার মনে হয় না যে আমি নিয়ে নেব না বলে।
তখন তো আপনার মনে হয় যে এটা করা অপরাধ। অবশ্যই মনে হয়, প্রত্যেক মানুষেরই মনে হয়। যারা পুজো অর্চনা করেন, ভগবানে বিশ্বাস আছে আমি জানি, তাদের প্রত্যেকেরই এই কথা মনে হয়। কিন্তু কারোর গৃহ থেকে ফুল নেওয়া, তুলসী পাতা নেওয়া, বেলপাতা নেওয়ার সময় এরকম কথা মনে হয় না। তাই আপনাদেরকে অবশ্যই জেনে নেওয়া দরকার যে ওই জিনিসে ভগবান সন্তুষ্ট হন না, উল্টে আপনার গৃহে ক্ষতি হয়, সাংঘাতিকভাবে ক্ষতি আসে। তো এবার আমি আপনাদেরকে বলবো যে কোন জিনিসটা আপনারা এই শ্রাবণ মাসে খাবেন না ভুলেও। এই শ্রাবণ মাসে ভুলেও কাঁচা দুধ খাবেন না, ভুলেও খাবেন না। কাঁচা দুধের চরণামৃত খাবেন না, শুধু জলের চরণামৃত খেতে পারেন। কিন্তু এইখানে আর একটা কথা বলে দিই, মহাদেবের চরণামৃত, শিবলিঙ্গের চরণামৃত খাওয়া উচিত নয় কোনো মানুষেরই, জিভে লাগানো উচিত নয়। আপনারা চোখে মাথায় দিতে পারেন। এরপর আমি যে জিনিসটার কথা বলবো ভুলেও খাবেন না এই শ্রাবণ মাস চলাকালীন, সেই জিনিসটা হচ্ছে বেগুন শাক জাতীয় কোনো জিনিস, বিশেষ করে লাল শাক, বেগুন খাবেন না। একটি দুটি জিনিসের কথা বলবো, সেই জিনিস অবশ্যই খাবেন। কোন জিনিস? এই শ্রাবণ মাসে অন্তত একদিন হলেও আপনারা মিষ্টি আলু, যেটাকে রাঙালু বলা হয়, ওই রাঙালু একদিন হলেও খান। নারকেল, শ্রাবণ মাস চলাকালীন একদিন হলেও নারকেল খাবেন। সারা বছর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই শ্রীফল একদিন হলেও খান। এই শ্রাবণ মাসে যে সবজিটার কথা বলে দিচ্ছি, সেই সবজি অবশ্যই খাবেন। সেটি হচ্ছে উচ্ছে বা করলা, অবশ্যই খাবেন এই শ্রাবণ মাসে। উচ্ছে করলা এই শ্রাবণ মাসে খেলেও আপনারা নিরোগ থাকবেন, সুস্থ শরীরে থাকবেন সারা বছর।
এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেকটা সোমবার, 4টে সোমবার এই বছরে অবশ্যই নিরামিষ খাবেন, ভুলেও আমিষ ছোঁবেন না। সোমবার দিন আমি বলছি, সব দিনের কথা বলছি না। আপনারা যদি মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার এমনিতেই নিরামিষ খেয়ে থাকেন তাহলে তো অবশ্যই খাবেন। আর যারা নিরামিষ একেবারে খান না তারা অবশ্যই করে এই সোমবার দিনগুলো পালন করুন। শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে কোন শস্য অর্পণ করলে মহাদেব খুশি হবেন, কটা বেলপাতা অর্পণ করবেন বলে দিচ্ছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার চলে গেছে, দ্বিতীয় সোমবার চলে গেছে, তৃতীয় সোমবার আপনারা অবশ্যই 21টা বেলপাতা ভগবানকে নিবেদন করুন, ভগবানের মাথায় চাপান। 21টা বেলপাতা গঙ্গা জলে ধুয়ে নেবেন। এখানে আমি একটি কথা বলে দিই, যদি আপনারা পরিষ্কার ফ্রেশ পাতা পান খুব ভালো, পরিষ্কার পাতা যদি নাও পান, যেন 3টে পাতা অবশ্যই থাকে একটি ডাঁটিতে, সেই রকম পাতা 21টা নিতে হবে। হয়তো একটা আধটা পাতা একটু ফুটো থাকতে পারে, সেটা হলেও চলবে, কিন্তু 3টে পাতা নেই, হয়তো কোনোটায় একটা নেই, কোনোটায় দুটো নেই, একটা মাত্র আছে, এই রকম পাতা ভুলেও মহাদেবকে দেবেন না। 3টে পাতাযুক্ত পাতা নেবেন 21টা, মহাদেবের মাথায় চাপান। অবশ্যই চন্দন, সাদা চন্দন দিয়ে তারপর চাপাবেন। এখানে আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, যখন মহাদেবের পুজো করুন বা অন্য দেবদেবীর পুজো করুন, চন্দন পিঁড়িতে যখন ঘষেন, ওই চন্দনের পিঁড়ি থেকে সরাসরি চন্দন নিয়ে ভগবানকে অর্পণ করবেন না। একটি বাটিতে চন্দন তুলে নেবেন, তারপর সেই চন্দন ভগবানকে অর্পণ করবেন। তা না হলে মহা অপরাধ হয়ে যাবে। এবার আপনাদেরকে বলবো কোন শস্য এই তৃতীয় সোমবার ভগবানকে অর্পণ করবেন। অবশ্যই মুগের ডাল, সবুজ মুগ ডাল।
সবুজ মুগ ডাল নিতে হবে। যদি 108টা নেন খুব ভালো হয়। গুনে গুনে 108টা সবুজ মুগ ডাল নেবেন, নিয়ে চন্দন দিয়ে একটা করে দিবেন, ওম নমঃ শিবায় উচ্চারণ করবেন 108 বার। আপনারা সুফল পাবেন, মহাদেবের আশীর্বাদ পাবেন। কিন্তু অবশ্যই চন্দন লাগিয়ে 108 বার একটা একটা করে চাপাতে হবে। একেবারে দিয়ে দিলাম ঢেলে দিলাম করলে হবে না। তাই এই শস্যটি অবশ্যই আপনারা তৃতীয় সোমবার দিন মহাদেবকে দিন, আপনাদের সুদিন আসবে, আপনাদের গৃহে শান্তি বজায় থাকবে, মহাদেবের কৃপা লাভ করবেন। আগামী ভিডিওতে আমি আরও তথ্য আপনাদেরকে পৌঁছে দেব, সঙ্গে থাকবেন। আসছি আজকে, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন।